এসে গেছে। এই ক্রস করাটাই হচ্ছে মেন প্রবলেম।
এদিকে দুজনে এদিকে তাকান।
হ্যাঁ অবশ্যই।
নট গলে যাবে না?
এসে বলে মনে হবে না, অন্তত গিয়ে হচ্ছে কি বাড়িতে কলকাতায় গিয়ে
মনে হবে যে সমুদ্রে, তাই তো?
গলে যাবে এটা।
ঠিক করে কেটে গেল।
কত বড় গিয়ার দেখো, আরামসে গলে যাবে নট.
গলে যাবে বলছিস? না না, গলবে না।
এখন রুট ফাইন্ডিং করছি,
জঙ্গল ট্রেক।
জঙ্গল ট্রেকও হচ্ছে।
তুলেছি তুলেছি সবাই।
ও বাবা, উঠছি তো উঠছি।
পরিষ্কার করতে আছে, সবাই দেখে পা ফেলবে।
বাকি সবাই উঠে যাবে, খুব সহজ উঠে যাবে। সেরকমভাবে রুট সিলেকশন করা দরকার, ঠিক আছে?
শুধু স্যার এই বলছি সব জায়গায় যাবে।
পা দেখে।
হ্যাঁ, শেখ শেখ নিচে করা।
ঠিক আছে না?
ফাঁসি নিয়ে যাচ্ছিস কেন? মধু সামনে যাবি না, মার্কাস, মার্কাস।
চুমা দিল আমাকে। কাটা গাছ আছে দেখে আয়। পা দেখে এখানে।
চল চল চল।
ও তুই করছিস?
পুরো এই আঙুলটাকে এরকম ঠোকা, এইরকম এইরকম হয়, এখানে তুই প্রেশারটা বেশি পাবি। তুই এরকম করলে প্রেশার বেশি পাবি।
ও, প্রেশার দিয়ে তুলতে হবে।
হ্যাঁ, দরকার হলে পা বার করে দে, পরে ঢোকাবি। হ্যাঁ,
বেশি উপরে তুললে পাওয়া যাবে না।
বেশি, হ্যাঁ।
চলো দাঁড়াও। বেশি উপরে আরো দাঁড়াও, একটু দাঁড়াও,
1 3 1 2 3।
একটু দাঁড়াও।
রাখতেই পারি, কিন্তু তোকে সেই আবার বার করতে হবে, একটা বার করে তোকে।
বেঁচে আছিস তো?
আর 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 না, ওখান দিয়ে রাইট রাখো,
দেখ তুই। চম্পা ঠিকঠাক হচ্ছে। এবারে বাপাটাকে একদম উপরে তুলে দে।
ওপরে হাত শিফট করতে হবে।
তোর লক আছে?
আগেই হাত বাড়াতে যাস কেন তোরা?
ওদিকে লক করা আছে? লাভ নেই।
এই পাটা তোলো এখানে। হ্যাঁ চলো, গুড।
আমরা একটুখানি
ফল ফল জেলুস
না না, এই গাছটা সরিয়ে দাও।
বাপাটা ওখানে তুলে দে আগে। হ্যাঁ
হ্যাঁ
এখানে
হ্যাঁ,
হ্যাঁ, এই তো টানো, এই হাত দিয়ে টানো,
এবার হিপটাকে ভিতর দি। হ্যাঁ, এইবার আস্তে করে ধর।
এই তো গুড।
হ্যাঁ, বাঁ পায়ে প্রেসার দিয়ে দাঁড়াতে চেষ্টা কর।
আরো পা তোলো, একটু পা তোলো,
সোজা হয়ে দাঁড়ালে তবে ভালো গ্রিপ পাবি। পায়ে সাপোর্ট দে।
প্রেশার হোল দাও, ডানাতে প্রেশার হোল,
বাঁ পায়ে, ওপর না, বাঁ পাটা ধরে রাখ।
ব্যাস।
3 বছর।
টাইট দিয়ে, টাইট
ঠিক আছে,
টাইট করবো,
টাইট হয়ে আছে।
এবার এই পাটাও এর পাশেই তোলো, এখানে দেখো, এই
ঠিক আছে?
বাম পায়ে আগে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আবার।
সেম জায়গাতে, একই জায়গাতে পা তোলো এইখানে। হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও, আবার সেম প্রেশার হোল যার সাথে রাখো, রেখে ওই জায়গাটায় ওঠো।
এবার দাঁড়িয়ে যা পুরো। এবারে বাঁ পাটা আগে তোল, বাঁ পাটা আগে তোল।
হাতের কাছে কিছু নেই, প্রেশার হোল দাও।
হ্যাঁ, এবার বাঁ পায়ে দাঁড়া পুরো, বাঁ পায়ে দাঁড়া।
হ্যাঁ, জাস্ট প্রেশার হোল দাও, প্রেশার হোল, প্রেশার হোল। হ্যাঁ এই তো হয়ে গেল।
হ্যাঁ, পার্বতী দেখেছিস তো? দেখো।
পাটা এমনি।